বাংলাদেশে পাচার হওয়ার পূর্বে উত্তর জেলার ইয়াকুবনগর বিএসএফের একশো উনচল্লিশ নং ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক চারটি মহিষ সহ আটক এক যুবক। গত এক চার দু হাজার তেইশ ইংরাজি তারিখ রাত আনুমানিক এগারোটা নাগাদ ইয়াকুবনগরস্থিত বিএসএফের একশো উনচল্লিশ নং ব্যাটালিয়নের জওয়ানরা যখন ইয়াকুবনগর ভারত বাংলা সীমান্ত এলাকায় টহলদারি চালাচ্ছিল, তখন কিছু পাচারকারী বাংলাদেশি পাচারের উদ্দেশ্যে চারটি মহিষ নিয়ে ওই এলাকায় আসছে। বিএসএফ জওয়ানরা তাদের গতিবিধি লক্ষ্য করে কি পিছু ধাওয়া করতেই ওই পাচারকারীরা চারটি মহিষ ফেলে চলে যেতে সক্ষম হয়। পাচারকারীদের মধ্যে থেকে এক যুবককে আটক করতে সক্ষম হয় বিএসএফ জওয়ানরা। পরবর্তীতে গতকাল বিকেল তিনটা নাগাদ ইয়াকুবনগরস্থিত বিএসএফ এর একশো উনচল্লিশ নং ব্যাটালিয়নের বিওপি থেকে চারটি মহিষ সহ ওই যুবককে কদমতলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গতকাল রাত্রিবেলা কদমতলা থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে, যার নম্বর twenty one oblique twenty four Kadamtala থানা। প্রাথমিক তদন্তের পর মহিষগুলোকে গোশালায় পাঠানো হয়। কদমতলা থানার পুলিশের হাতে মহিষ পাচারের সাথে যুক্ত থাকার জন্য গ্রেপ্তার হওয়া যুবকের নাম মোহাম্মদ আসমত আলী, বয়স উনিশ, পিতা আব্দুল আলী, যার বাড়ি ইচাইলাল ছড়া দু নং ওয়ার্ড এলাকায়। আজ তাকে ধর্মনগর জেলা আদালতে প্রেরণ করে কদমতলা থানার পুলিশ। ভানু চন্দ্রের রিপোর্ট।
দুই হাজার চব্বিশে রাত্র আনুমানিক দশটা সাড়ে দশটার সময় আমাদের একশো উনচল্লিশ নম্বর বিএসএফের যেই বিওপি আছে ইয়াকুবনগর, তারা আম, তাদের পেট্রোলিং ডিউটির সময় ইন্দো বাংলা বর্ডারের নিকট কিছু আনওয়ান্টেড গতিবিধি দেখতে পাই এবং তারা যখন পেট্রোলিং করছিল এই বর্ডার এরিয়ার মধ্যে সার্চ করে কিছু মিসক্রিয়েন্টসকে দেখতে পাই যে তারা মহিষ পাচার করছে বাংলাদেশে। তখন তারা তাদেরকে ডিটেন করার জন্য যখন এগিয়ে যায়, তাদের মধ্যে অনেক অনেকে আছে আহ, যারা পালিয়ে যায় এবং একজনকে তারা ডিটেন করে এবং তার কাছ থেকে প্রায় আহ, চারটা মহিষ তারা সিজ করে এবং পরবর্তী সময়ে আমাদের কদমতলা থানাতে হ্যান্ড ওভার করে এবং ওই লোকটাকেও হ্যান্ড ওভার করে।
আচ্ছা স্যার, টোটাল মহিষ কতটা ছিল এবং যাকে অ্যারেস্ট করেছে
চারটা মহিষ ছিল। চারটা মহিষ ছিল এবং একজনকে আমরা অ্যারেস্ট করেছি।
ওর নামটা কি?
আহ, ওর নাম হচ্ছে এমডি আসমাত আলী, বয়স হচ্ছে উনিশ, বাবার নাম এমডি আব্দুল আলী, ইচাই লালছড়া, ওয়ার্ড নাম্বার টু। তাকে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি থ্রি এইটি টু এফ এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি।
নাম্বারটা স্যার?
কেস নাম্বার হচ্ছে কদমতলা P S case number twenty one দুই হাজার চব্বিশ।